কিন্তু
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল এখানে আগে প্রথমে মরিচ দিচ্ছে, এটা মুড়ি মাখানোর জন্য। মাশাআল্লাহ,
পুরো কত মরিচ দিচ্ছে আল্লাহ।
এই যে সুন্দর করে মরিচ কেটে নিচ্ছে আঙ্কেল মাশাআল্লাহ। এর সঙ্গে দিচ্ছে আপনার পেঁয়াজ, পেঁয়াজ কুচি কুচি
দিলেও
পেঁয়াজ না দিলেও হবে।
করে দিচ্ছে পেঁয়াজ। এই যে দেখেন, মানে এটা চাকু দিয়ে কুচি কুচি করে, এই যে আমার একটা হলো এটা লাল
পেঁয়াজ আল্লাহ কাঁচা খেয়ে আছে,
আমি পেঁয়াজ
লাল একটা ইয়েতে শসা দিচ্ছে আঙ্কেল
বললে ফেলে দেবো।
মাশাআল্লাহ, শসা। এবং এই যে দেখেন শসা আরো আঙ্কেল কাটতেছে, এই যে কি সুন্দর করে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। এটা আঙ্কেল এখানে কি আপনি নওদাপাড়াতে প্রতিদিন বসেন?
হুম প্রতিদিন
আঙ্কেল যে আঙ্কেল বিক্রি করতেছে এটা হলো নওদাপাড়া বাজারে। তো এই নওদাপাড়া বাজারে এখানে আঙ্কেল সব সময় বসে। আহ মাশাআল্লাহ, দেখেন এখানে ওই যে মুড়ি, এটা কি দিল আঙ্কেল?
চানাচুর, মুড়ি, কাঁচা বুট,
চানাচুর, এই যে কাঁচা বুট দিল, আর ওই যে মশলা দিচ্ছে, এই যে এটা তেল দিচ্ছেন আঙ্কেল, তেল দিচ্ছে আঙ্কেল।
মশলা, হ্যাঁ
এই যে দেখেন তেলটা ছিটিয়ে দিল মুড়ির মধ্যে, এই যে মিক্স করতেছে। এটা এটা কি আঙ্কেল?
মশলা,
এটা হলো সেই মশলা যার জন্য আপনার টেস্ট
গোসে মশলা বলে, টেস্ট বাড়ে ওটা।
টেস্ট বাড়ে। আচ্ছা, এর জন্য যেটা হচ্ছে টেস্ট বাড়বে এবং আপনারা খেয়ে খুব মজা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যে কোনো খাওয়ার আগে বিসমিল্লাহ বলে শুরু করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে বন্ধুরা, আজকের ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য যেন আঙ্কেলের দোকানে আপনারা আসতে পারেন এবং নওদাপাড়া আসলে আঙ্কেলের অন্তত ভাজাগুলো খেয়ে যান। আমার কাছে মানে ওনারও কিছু সেল হবে এবং আশা করি আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ, খেয়ে মজা পাবেন। আর এটা হলো আমি একটু দেখাই দিই নওদাপাড়া বাজারে, এই যে মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছেন নওদাপাড়া বাজার। আর এই যে আঙ্কেল এখানে সেই মুড়ি মাখানো মাশাআল্লাহ, এখানে মাশাআল্লাহ অলমোস্ট রেডি আমাদের মুড়ি মাখানো।
আম
আঙ্কেল এখন এটাকে প্রসেস করে আপনার এই যে প্যাকেট করে পলিথিন, এটা হলো এই যে দেখ
প্যাকেট করে দশ করে কটা?
তিনটা দশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে প্যাকেট করে আঙ্কেল এই যে সার্ভ করে দিল। এখন ইন্ডিভিজুয়ালি আমরা সবাই যার যার মতো নিয়ে নিচ্ছি। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মন দিয়ে আঙ্কেল খুব মজা করে বানা বানাচ্ছিল এবং আঙ্কেল মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।